চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড সম্প্রতি নতুন করে আবারও একটি বিশাল সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে, সেই সার্কুলারটিতে প্রথমে তারা তারা যে বিষয়টি উল্লেখ করেছে, এই সার্কুলারটি যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেটি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে অনলাইনে, কুরিয়ারে, ডাকে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। তারা যে সকল নির্ধারিত স্থান, তারিখ এবং সময়ের কথা উল্লেখ করেছে, সেই সকল নির্ধারিত স্থানে, নির্ধারিত তারিখে, নির্ধারিত সময়ে আপনারা সশরীরে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটির যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ায় আপনারা আবেদন করতে পারবেন বা অংশগ্রহণ করবেন। তো প্রথমে তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ফ্যাক্টরি কমপ্লেক্স, সুগার সাইট, মেঘনা মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জের নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে নিম্নবর্ণিত পদে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ও দক্ষ জনবল নিয়োগ প্রয়োজন। তো তারা যে পদে সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে ফায়ার টেন্ডার অপারেটর বা এফটিও। এবং এই সার্কুলারটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি হচ্ছে এসএসসি বা সমমান পাস, অর্থাৎ আপনি যে কোনো বিষয় থেকে মাধ্যমিক পাশ করলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অবশ্যই ন্যূনতম উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে, অর্থাৎ পাঁচ ফিট ছয় ইঞ্চি বা তার ঊর্ধ্বে যদি আপনার উচ্চতা হয়ে থাকে তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চতার পাশাপাশি আরও যে সকল যোগ্যতা প্রয়োজন সেগুলো তারা এখানে উল্লেখ করেছে, যেমন প্রার্থীর বিআরটিএ অনুমোদিত ভারী মোটরযান চালানোর বৈধ লাইসেন্স ও এর মেয়াদ কমপক্ষে পাঁচ বছর হতে হবে। এছাড়া Isuzu form type fire tender অথবা Isuzu water type fire tender বা অগ্নি নির্বাপন গাড়ি চালানোর অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছরে থাকতে হবে। বাম দিকের স্টিয়ারিং সম্বলিত গাড়ি চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই সার্কুলারটিতে বা এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে কোম্পানির পক্ষ থেকে অবশ্যই আকর্ষণীয় একটি বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা তারা প্রদান করবে। মাসিক বেতন যেটি তারা প্রদান করবে অবশ্যই চব্বিশ হাজার টাকা মাসিক বেতন তারা প্রদান করবে এবং অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে, প্রতিদিন আট ঘন্টা ডিউটি করতে হবে। এছাড়া উৎসব ভাতা ও অন্যান্য ভাতা তারা প্রদান করবে। বাৎসরিক ইনক্রিমেন্ট রয়েছে, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে, নিয়মিত বেতন প্রদান করা হয়, কর্মস্থলে প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, সীমিত চিকিৎসা সেবা কোম্পানির পক্ষ থেকে প্রদান করা হবে। এছাড়া বিনামূল্যে বাসস্থান এবং স্বল্প মূল্যে আহার ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে তারা প্রদান করবে।
তো এই সার্কুলারটিতে যারা আবেদন করবেন বা অংশগ্রহণ করবেন তারা অবশ্যই যখন যাবেন তখন সঙ্গে করে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সঙ্গে করে নিয়ে যাবেন এবং নাগরিকত্বের সনদপত্র অথবা পরিচয়পত্রের, যেটাকে এনআইডি বা ন্যাশনাল আইডি কার্ড বলে, সেটার একটি ফটোকপি অবশ্যই বাধ্যতামূলক সঙ্গে করে নিয়ে যাবেন। এছাড়া জীবন বৃত্তান্ত সঙ্গে করে নিয়ে যাবেন, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি সহ নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের জন্য আগামী উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আমি আবারও বলতেছি আগামী উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে চারে জানুয়ারি দু হাজার পঁচিশ ইং পর্যন্ত প্রত্যেক দাপ্তরিক কর্মদিবসে সকাল দশটা সকাল দশ ঘটিকা থেকে দুপুর দুই ঘটিকার মধ্যে সশরীরে নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে বিভাগের headquarter, sugar side, Meghna Group of Industries, factory complex, Meghnaghat, Sonargaon, নারায়ণগঞ্জে উপস্থিত থাকতে অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আপনারা যখন এই সার্কুলারটিতে অংশগ্রহণ করবেন তখন অবশ্যই দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবিসহ আপনার নাগরিকত্ব সনদপত্র এবং পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি সঙ্গে করে নিয়ে যাবেন। এছাড়া শিক্ষাগত যোগ্যতা এবং জীবন বৃত্তান্ত সঙ্গে করে নিয়ে আগামী উনত্রিশে ডিসেম্বর থেকে শুরু করে চারে জানুয়ারি দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে যে কোনো একটি তারিখে, যে কোনো একটি দিনে আপনারা গিয়ে তাদের যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এছাড়া তাদের সাথে আপনারা চাইলে জরুরি প্রয়োজনে যোগাযোগও করতে পারেন। তারা কিন্তু এখানে একটি ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা চাইলে সেই ফোন নাম্বারে ফোন করে তাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন ইনফরমেশনও নিতে পারেন। Zero one seven four two nine three nine six nine eight এই নাম্বারে আপনারা ফোন করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো এখানে তারা যে বিষয়টি উল্লেখ করেছে, বিশেষ দ্রব্যষ্ট সামরিক সদস্যদের চাকরি হতে অবসানের প্রত্যয়নপত্র সাথে আনতে হবে অবশ্যই, কিন্তু যে কোনো কারণে সামরিক বাহিনী হতে বরখাস্তকৃত সদস্যদের আবেদন বা যোগাযোগ করার কোনো প্রয়োজন এখানে কিন্তু নেই। তো এই সার্কুলারটি অনেক আগের একটি সার্কুলার, গত নয় জান নয় ডিসেম্বর প্রকাশ করা হয়েছিল। তো আমি যদিও অনেক দেরিতে আপনাদের মাঝে এই সার্কুলারটি নিয়ে এসেছি, তারপরে ওই সার্কুলারটি যে আবেদন প্রক্রিয়া বা নিয়োগ প্রক্রিয়া সেটি কিন্তু উনত্রিশে ডিসেম্বর থেকে চারে জানুয়ারি পর্যন্ত চলবে। সুতরাং এখনও অনেক সময় রয়েছে, আগামীকাল থেকে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। সুতরাং আপনি যদি একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তারা তাহলে অবশ্যই আপনি কিন্তু তাদের যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ওই সার্কুলারটি দেখে নিতে পারেন এবং বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।